আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো আপনারা AI ব্যবহার করে কিভাবে খুব সহজেই ইসলামিক কার্টুন ভিডিও অথবা বাচ্চাদের কিডস ভিডিও বা কার্টুন ভিডিও তৈরি করতে পারেন। এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। আমি এখন আপনাদেরকে একটা ভিডিও দেখাবো যেটা দেখে আপনারা বুঝতে পারবেন আমি একটা লো কোয়ালিটির একটা ভিডিও তৈরি করছি। আপনারা চাইলে আমার থেকেও অনেক ভালো পরিমাণে ভিডিও বানাইতে পারবেন। ভিডিওটা দেখুন। একটি ছোট গ্রামে থাকতো বাচ্চা রায়ান। একদিন সে রাস্তা থেকে একটি মানিব্যাগ পেল। ভিতরে টাকা আর পরিচয়পত্র ছিল। সে সহজেই টাকা রাখতে পারত, বাট রায়ান সত্যি আল্লাহকে ভয় করত। সে মানিব্যাগ নিয়ে খুঁজে খুঁজে মালিককে খুঁজে বের করলো। মালিক মানিব্যাগ ফিরে পেতেই খুশিতে কাঁদতে লাগলো এবং রায়ানকে দোয়া দিল, তুমি দুনিয়াতে সম্মান পাবে আর আল্লাহ তোমাকে আরো ভালো রিজিক দিবেন। রায়ান হাসলো এবং মনে মনে বলল, সত্য বলা এবং সৎ কাজ করা কখনো বৃথা যায় না। তো আপনারা ইতিমধ্যে যে ভিডিওটা দেখলেন এটা আমি কিভাবে তৈরি করলাম A to Z process আমি এখন দেখাবো। তো আমরা প্রথমে যে কোনো একটা ব্রাউজারে চলে যাব। এখান থেকে আমি ক্রোমটাকে ওপেন করতেছি এবং সার্চ বারে আমরা লিখব চ্যাট জিপিটি। লেখার পর আমাদের সামনে এরকম আসবে। তো আমরা যে কাজটা করব, প্রথমে চ্যাট জিপিটিতে একটা অ্যাকাউন্ট করে নেবেন কষ্ট করে। অ্যাকাউন্ট করার পর আমি এখানে একটা প্রম্পট লিখে দিব। দেখেন আমি অলরেডি প্রম্পটটা লিখে রাখছি, সেটাকে জাস্ট আমি পেস্ট করলাম। তো আপনারা কি লিখবেন এখানে দেখছেন আমি কি লিখছি, আমি মূলত ইসলামিক কার্টুন স্টোরি বানাতে চাই। ইসলামিক শর্ট কার্টুন ভিডিওর জন্য story plus skit plus video scene by scene prompt তৈরি করে দেন। এবং যদি আপনার এটা শর্ট ভিডিও না হতো, লং ভিডিও হইতো, তাহলে জাস্ট আপনি এখানে লং কথাটা বসায় দিতেন অথবা শর্টটাকে কেটে দিতেন, তাহলে হয়ে যেত। তো আমি জাস্ট এটাকে জাস্ট এখানে এন্টার করে দিব বা পেস্ট করব, তাহলে দেখতে পারবেন তারা আমার জন্য একটা সুন্দর করে একটা স্টোরি তারা বানায় দিবে। দেখেন এখানে তারা একটা ইসলামিক স্টোরি তারা বানায় দিছে অলরেডি ছোট, যেহেতু আমি শর্ট ভিডিওর কথা বলছি, আপনারা চাইলে লং ভিডিও বানাইতে পারবেন। তো আমি শর্ট ভিডিওর জন্য বানাইছি, আমি শর্টভাবে আপনাদেরকে দেখাচ্ছি, তো আপনারা লং ভিডিও বানাইতে পারবেন আশা করি। তো এবার দেখেন তারা একটা ডায়লগ অনুযায়ী তারা ইয়াগুলো তৈরি করে দিচ্ছে, সিনগুলো তৈরি করে দিচ্ছে এবং নিচের দিকে দেখেন ইমেজ প্রমো তারা তৈরি করে দিছে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো সবকিছু যেহেতু আমরা পেয়ে গেছি, তো এবার আমরা যে কাজটা করব, আমরা এই গল্পটাকে সুন্দর করে পড়ব। এখানে AI দিয়ে আপনি যদি ভয়েস তৈরি করেন সেক্ষেত্রে মনিটাইজেশন না পাওয়ার একটা সম্ভাবনা আছে। যদি আপনি নিজের ভয়েস ইউজ করেন সেক্ষেত্রে আপনি মনিটাইজেশন পাবেন। তো আপনারা এই ভয়েস রেকর্ড করার জন্য আপনারা চলে যাবেন অনলাইন ভয়েস রেকর্ডার লিখে সার্চ করবেন। আপনারা প্রথম যে লিঙ্কটা পাবেন সেখানে চলে যাবেন। তো আমি এখানে চলে আসলাম এবং এখানে আসার পর আমি এটাকে জাস্ট অন করে দিব, দিলেই আমাদের ভয়েসটা শুরু হয়ে যাবে, মানে স্টার্ট শুরু হয়ে যাবে রেকর্ডিং। তো আমরা এখান থেকে স্টার্টটা শুরু করে দিলাম এবং এখান থেকে অ্যালাউ করে দিলাম। একটি ছোট গ্রামে আবিদ নামে একটি ছেলে থাকতো। সে সাধারণত ভালো কাজ করত, কিন্তু একদিন ভুল করে তার বন্ধুর খেলনা ভেঙে ফেলে।
বন্ধুর ভয়ে তিনি সত্য কথা লুকিয়ে যায়। পরে তার মা তাকে সত্য কথা বলার গুরুত্ব বুঝিয়ে দেন এবং বলেন, আল্লাহ তাআলা সত্যবাদীকে ভালোবাসেন। আবিদ তখন সাহস করে বন্ধুর কাছে গিয়ে সত্য কথা বলে। বন্ধু রাগ না করে ক্ষমা করে দেন। শেষ পর্যন্ত আবিদ বুঝতে পারে সে সত্য কথা মানুষকে সম্মানিত করে এবং আল্লাহ তাআলার কাছে খুবই প্রিয়। তো দেখেন আমি একটা ভয়েস এখানে রেকর্ড করে ফেললাম। তো আমি জাস্ট এটাকে এখন এখান থেকে পজ করে দিব এবং দেখেন এখানে রেকর্ডিং কমপ্লিট। তো জাস্ট এটাকে আমি জাস্ট সেভ করে দিলাম। দেখেন আমাদের রেকর্ডিং ডাউনলোড হয়ে গেছে। তো ডাউনলোড হয়ে যাওয়ার পর আমরা যেহেতু রেকর্ডিং পেয়ে গেছি, তো আমাদের কাজ হবে কি, আমাদের এখানে ভিডিওর যে প্রম্পটটা আছে ইসলামিক ভিডিও প্রম্পট, এটাকে জাস্ট কপি করব। কপি করে আমরা চলে যাব হচ্ছে মেটা এআইতে। যেহেতু মেটা এআই বর্তমানে ফ্রিতে আনলিমিটেড মূলত দিচ্ছে, ভিডিও জেনারেশন করতে দিচ্ছে, তো আমি এখানে এটা লিখবো metaai.com লিখে সার্চ করব এবং প্রথম যে লিঙ্কটা পাবো সেখানে আমরা চলে যাব। এখানে একটু কষ্ট করে আপনারা অ্যাকাউন্ট করে নেবেন, যেহেতু আমার অলরেডি অ্যাকাউন্ট আছে সেজন্য আর আমি অ্যাকাউন্ট করতেছি না। তো এবারে জাস্ট আমি এখানে এসে ক্রিয়েট ভিডিওতে ক্লিক করব। ক্রিয়েট ভিডিওতে ক্লিক করার সাথে সাথে আমি দেখেন আগের ভিডিওটা যেভাবে তৈরি করছি সেটা কিন্তু এখানে আছে। দেখেন কিভাবে তৈরি করতে হয় আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং এডিটিংটা দেখাচ্ছি। তো এখান থেকে জাস্ট আমি ইমেজটাকে সিলেকশন করব না, আমি সিলেকশন করব ভিডিওটাকে। ভিডিওটা সিলেকশন করার পর এখানে আমি আমার প্রম্পটটাকে দিয়ে দিব। দেখেন তারা আমার জন্য কিন্তু ভিডিও তৈরি করে দিছে। তো আমি যে কাজটা করব, এই ভিডিওগুলো এখান থেকে দেখেন সুন্দর করে ডাউনলোড করতে পারবো। ওকে, ডাউনলোড করলেই হয়ে যাবে। তো আমি এত পরিশ্রম করতেছি না, আপনারা সেমভাবে স্টেপ বাই স্টেপ প্রম্পটগুলোকে কপি করবেন এবং এখানে দিয়ে ভিডিওগুলো বানিয়ে নেবেন। বানিয়ে নেওয়ার পর আপনারা চলে যাবেন এডিটিংয়ে। তো আমি এখান থেকে ক্যাপকাট এআইটাকে ওপেন করব এডিটিংয়ের জন্য। এটা হচ্ছে সবথেকে সহজ। যারা ক্যাপকাট এআই নিতে চান প্রিমিয়ামটা, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, এখানে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমরা যে কাজটা করব, এখান থেকে আমাদের ক্যাপকাটটাকে ওপেন করব। ক্যাপকাট ওপেন করার পরে আমাদের সামনে এরকম আসবে। জাস্ট আমরা এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করব। আমি যেহেতু পূর্বের ভিডিওগুলো এখানে দেখেন পর্যাপ্ত বানায় রাখছি, আপনারা যে ভিডিওটা আমাদের প্রথমেই দেখছেন সেটা কিন্তু আমি এখান থেকে বানায় রাখছি, সেটাকেই জাস্ট আমি এডিটিংটা আপনাদেরকে দেখাবো। তো আমি এখান থেকে জাস্ট কি করব, ইনপুট এ ক্লিক করব এবং আমার যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো আমি এখানে দিয়ে দিব। দেখেন আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর তারপরে আমি এখান থেকে ইনপুট আমার অডিওটা, যে অডিওটা আমরা রেকর্ড করছি সেই অডিওটাকে আমরা এই জায়গাটাতে দিয়ে দিব। এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসাবে আমরা একটা কাজ করব, আমরা ব্যাকগ্রাউন্ড মিউজিক নিয়ে আসব এখান থেকে এটা। তো জাস্ট আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অডিও এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং হচ্ছে ভিডিও রেডি। তো আমরা জাস্ট এখান থেকে সাজাবো। কিভাবে সাজাবো, আমাদের ভয়েসটাকে আমরা প্রথমে দিয়ে দিলাম এখানে এবং আমাদের অডিও হচ্ছে এটা, জাস্ট আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক এটাতে দিয়ে দিব। তো এবার এখান থেকে জাস্ট এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা যদি নিতে চান আমাকে হোয়াটসঅ্যাপে অথবা টেলিগ্রামে মেসেজ করবেন। আমি টেলিগ্রাম লিঙ্ক অথবা হোয়াটসঅ্যাপের ফোন নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে চেক করবেন, পেয়ে যাবেন। তো জাস্ট এটাকে আমি এখান থেকে কাট করে দিলাম। এবার আমি ভয়েসটাকে শুনবো।
দেখেন এটাকে একটু বাড়ায় দিব এবং নিচের ব্যাকগ্রাউন্ডটাকে আমরা কমায় দিব। ওকে
গ্রামে থাকত বাচ্চা রায়ান।
ওকে, সুন্দর হয়েছে। জাস্ট এবার আমরা আমাদের ফুটেজগুলোকে অ্যাড করব। জাস্ট এটা আমি এখানে দিয়ে দিলাম, প্রথম ফুটেজ এটা, দ্বিতীয় ফুটেজ হচ্ছে আমাদের এটা।
একদিন সে রাস্তা থেকে একটি মানিব্যাগ পেল, ভিতরে টাকা আর।
ওকে, এবার এখানে আমরা এটা দিয়ে দিব, তারপরে হচ্ছে আমরা এটাকে দিয়ে দিব। মানে আমি জানি এগুলো, তো আপনারা জাস্ট ফুটেজগুলো আপনার ভয়েসের সাথে মিল রেখে দিবেন। ওকে, তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো এবার জাস্ট আমরা এখান থেকে লাস্টে আমরা দিব হচ্ছে এটা, তারপরে হচ্ছে আমরা দিব হচ্ছে এটা, তারপরে হচ্ছে আমাদের এটা। তো এভাবে সুন্দর করে আমি সবগুলো সাজাবো। সাজানোর পর দেখেন আমাদের কিন্তু ভিডিও রেডি প্রায়। দেখেন ভিডিওটা খুব সুন্দরভাবে রেডি করে ফেলছি, একদম মানুষ এটা কিন্তু 100% দেখবে এবং মনে করেন প্রচুর পরিমাণে ভিউ হবে। আশা করি আপনারা খুব সুন্দর করে এই ধরনের ভিডিও বানায় ফেলতে পারবেন। এবং এখান থেকে যখন ভিডিওটা রেডি হয়ে যাবে, তো জাস্ট আমরা এখান থেকে কী করবো, এক্সপোর্টে ক্লিক করব এবং এখান থেকে 4K-তে রাখবো এবং এখানে একটা নাম দিয়ে দিবেন। নাম দিয়ে জাস্ট এক্সপোর্টে ক্লিক করলেই আমাদের ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে, তো এক্সপোর্ট হয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের বিষয়। তো আশা করি আপনারা আমার এই টেকনিকটা ফলো করে বা এই সিস্টেমটা ফলো করে আপনারা খুব সহজে ভিডিওগুলো বানাইতে পারবেন। আমি অনেক কিছু বলতে পারলাম না শর্ট ক্লাসের ভিতরে, তো আমাদের প্রিমিয়াম ক্লাসের ভিতরে এর থেকেও আরও ডিপলি অনেক কিছু থাকবে। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আশা করি আপনারা এই ধরনের ভিডিও বানাইতে পারবেন, কারো কোনো সমস্যা হবে না। যদি সমস্যা হয় আমাকে কমেন্ট করবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য একটা ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।